মাটিতে একটা গর্ত খুঁড়ো, তার উপর ছাদ বানাও, আর তুমি সেখানে থাকতে পারবে। এটি একটি আধা ভূগর্ভস্থ ঘর। এই ধরনের ঘর মাটির ধ্রুবক তাপমাত্রা ব্যবহার করে তীব্র ঠান্ডা এবং তাপ প্রতিরোধ করে। তবে যেহেতু এর অর্ধেক অংশ মাটির নিচে থাকে, তাই ঘরের আলো ম্লান থাকে এবং বর্ষাকালে জল জমে এবং স্যাঁতসেঁতে হয়ে যায়। তাই তুমি, প্রতিভাবান, সূর্যের আলো আটকে থাকা ছাদটি সরিয়ে ফেলবে এবং উঠোন তৈরির জন্য 6 থেকে 8 মিটার গভীর গর্ত খনন করবে। তারপর চার দেয়ালের পাশে আনুভূমিকভাবে একটি গুহা খনন করুন। কাঠামোটিকে সমর্থন করার জন্য একটি খিলানযুক্ত ছাদ তৈরি করতে ইট এবং পাথর ব্যবহার করুন এবং বাইরের দিকে দরজা এবং জানালা যুক্ত করুন, যাতে সূর্যালোক প্রবেশ করতে পারে, যার বায়ু চলাচল এবং আলোর সমস্যার সমাধান করে। যাই হোক, যখন বৃষ্টি হয়, বৃষ্টির জল সহজেই উঠোনে প্লাবিত হয়। তাই আপনার প্রতিভা একটি দুর্দান্ত ধারণা নিয়ে আসে। উঠোনের বাইরে একটি প্যারাপেট তৈরি করুন, যাতে ভূগর্ভস্থ জল উঠোনে প্রবাহিত না হয়। তারপর গর্তটি ঢালু করুন এবং উঠোনে একটি অনুপ্রবেশ কূপ খনন করুন। বৃষ্টির জল অনুপ্রবেশ কূপে প্রবাহিত হয়, তারপর বালি এবং মাটির মধ্য দিয়ে ফিল্টার করে মাটিতে ফিরে যায়, কার্যকরীভাবে উঠোনে বৃষ্টির জল প্লাবিত হওয়া রোধ করে। সহজে প্রবেশের জন্য বাইরে একটি নিম্নগামী পথ খনন করুন, ছায়া দেওয়ার জন্য বাইরের গাছ লাগান এবং আপনি একটি স্থলযুক্ত, শীতকালে উষ্ণ, গ্রীষ্মে শীতল ট্রগলোডাইট উঠোন ডিজাইন করেছেন।